হুনায়েন যুদ্ধের পরাজয়ের পরে একদিন মদিনার সাবেক আউস নেতা এবং খ্রিস্টান ধর্মীয় গুরু আবু আমের নিরাশ হয়ে সিরিয়ায় চলে যায়, কেননা সিরিয়ায় তখন খ্রিস্টানদের কেন্দ্রবিন্দু ছিল। কিন্তু সে চলে যাওয়ার পরও মদিনার মুনাফিকদের সাথে তিনি নিয়মিত যোগাযোগ রাখতেন এবং তিনি মুসলমানদের ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত করতে থাকতেন। তারা মসজিদে কুবার পাশেই একটি মসজিদ তৈরি করে, যাতে তারা সেখানে এবাদত বন্দিগির নামে মুসলমানদের বিরুদ্ধে পরামর্শ করতে পারে এবং মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত করতে পারে, যাকে ইতিহাসে মসজিদে জিরাল নামে জানা যায়। তারপরে আবু আমের রোম সম্রাটের কাছে গিয়ে বলল, মহারাজ, আপনি মদিনায় আক্রমণ করুন। মুহাম্মদ এবং তার সাথীরা আমাদের জন্য হুমকি স্বরূপ। তাদেরকে এখনই নিদান না করলে আমাদের ধর্মের অস্তিত্বই থাকবে না। তাছাড়া মদিনায় মুহাম্মদ এবং তার সাথী আমাদের একটি বিরাট দল রয়েছে, যারা বাহ্যিকভাবে মুহাম্মাদের দলের সাথে মিশে আছে। বাহির থেকে রোমান সৈন্যরা হামলা করলেই তারা ঘুরে দাঁড়াবে, তারা আমাদের পক্ষ নিবে এবং তার ফলে রোমদের সহজে বিজয় লাভ হবে। আবু আমেরের এই প্রচারণায় রোম সম্রাট উৎসাহিত হল। পূর্ণরূপে শক্তি সঞ্চয়ের পূর্বেই উঠন্ত ইসলামী শক্তিকে নির্মূল করে দেওয়ার সংকল্প নিয়ে ব্যাপক যুদ্ধ প্রস্তুতি শুরু করল। এদিকে সিরিয়া থেকে মদিনায় আগত তেল ব্যবসায়ী নবাতি দল এসে সংবাদ দিল, হে আল্লাহর নবী, রোম সম্রাট হিরাক্লিয়াস তার একজন বিখ্যাত সেনাপতির অধীনে চল্লিশ হাজার সৈন্য নিয়ে একদল বিশাল বাহিনী প্রস্তুত করেছেন, যার মধ্যে লাখাম, জুজাম প্রভৃতি খ্রিস্টান গোত্রগুলি সহ অন্যান্য আরব মিত্র গোত্রসমূহ রয়েছে। তাদের বাহিনীটি ইতিহাসের মধ্যে সিরিয়ার বালাকা নাগরীতে এসে পৌঁছে গেছে। এই খবরটি এমন সময় পৌঁছালো যখন ছিল গ্রীষ্মকাল এবং ফল পাকার মৌসুম। তখন মানুষের মধ্যে ছিল ক্ষুধা এবং দরিদ্রের তীব্র কাশাঘাত। ফলে মুসলমানদের মধ্যে ভীতি ছড়িয়ে পড়ল এবং সংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তিত হয়ে পড়লেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমদেরকে আরব এলাকায় প্রবেশ করার আগেই তাদেরকে রোম সীমান্তের মধ্যেই আটকে ফেলার চিন্তা করেন, যাতে আরব এবং মুসলিম এলাকা অহেতুক ক্ষতিগ্রস্ত না হয়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আমার সাহাবীরা, ইসলামের জন্য লড়াই করার সময় এসে গেছে। রোম সম্রাট আমাদেরকে নির্মূল করার জন্যই সৈন্য পাঠিয়েছে। আমরা তাদেরকে মদিনায় আক্রমণ করতে দিব না। আমরা তাদেরকে মোকাবেলা করার জন্য তাবুকের উদ্দেশ্যে রওনা করব। তোমরা যারা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসো তারা অবশ্যই অংশগ্রহণ করবে। এর পূর্বে কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সরাসরি কোনো জায়গাকে উদ্দেশ্য করে যুদ্ধ ঘোষণা দেননি। তারপর একদিন সকালে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে নিয়ে যুদ্ধের উদ্দেশ্যে রওনা দিলেন। এদিকে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কোনো প্রকার প্রস্তুতি নেননি। তিনি মনে মনে ভাবলেন, এত তাড়াহুড়ো করার দরকার নেই, দুই একদিন পরে প্রস্তুতি নিলেও তাদের সঙ্গে মিলিত হতে পারব। তারপর পরের দিন সকালে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে যাওয়ার জন্য নিয়ত করলেন। তিনি মোটামুটি প্রস্তুত হয়ে ভাবতে লাগলেন, যুদ্ধে এখনই যাওয়ার কি দরকার, আরও পরে গেলেও তো তাদেরকে ধরে ফেলতে পারব। এভাবে দোদুল্যমানতার মাঝে তিনি আবারও আটকে গেলেন। এদিকে মুসলিম সেনারা দ্রুত চলছিলেন এবং তারা বহুদূর চলেও গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে যাওয়ার পরে হযরত কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইরে বের হলেন, তখন তিনি রাস্তাঘাটে মুনাফিকদের অথবা দুর্বল ব্যক্তি ছাড়া অন্য কাউকেই দেখতে পেল না। তখন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে তাবুক প্রান্তরে পৌঁছালেন। তারপর যখন তিনি সবাইকে নিয়ে বসলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কাব ইবনে মালিক কোথায়? তার কি হলো? সে কি আমাদের সাথে আসেনি? তখন বনি সালামের এক ব্যক্তি দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বাসনভূষণ এবং অহংকারই তাকে এখানে আসতে বাধা দিয়েছে। তখন হযরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, তুমি নিতান্তই বাজে কথা বললে। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কসম করে বলছি, আমরা তার ব্যাপারে ভালো ছাড়া অন্য কিছুই জানি না। তাদের কথা শুনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। তারপর কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিযান শেষ করে মদিনার দিকে রওনা করলেন। কাফেরদের চক্রান্ত ন্যাস্তাত করে বিজয়ের বেশে সবাইকে নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলছিলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যাবর্তনের খবর পেয়ে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, রাসূলের সাথে কোনো মিথ্যা তালবাহানা করা যায় কিনা, যাতে আগামীকাল রাসূলের ক্রোধ থেকে বাঁচতে পারি। এই ব্যাপারে তিনি পরিবারের কিছু বিচক্ষণ ব্যক্তিদের সাথেও পরামর্শ